আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা একটা 16 ইঞ্চি বডিতে অ্যাম্পলিফায়ার বডিতে আমরা একটা DX 45 m circuit দিয়ে একটা অ্যাম্পলিফায়ার তৈরি করেছি তামার ট্রান্সফরমার দিয়ে। তো এটার ভিতরে কেমন হয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটাতে 4 ভলিউম রেস্টোন সার্কিট ব্যবহার করা হয়েছে এবং ইকো সার্কিটও ব্যবহার করা হয়েছে। খুলে ভিতরে দেখাবো কি অবস্থা। তো ভিতরে সেম এরকম অবস্থা। এটা কিন্তু পিওর তামার ট্রান্সফরমার, আপনার 10 এম্পিয়ার। তো DX 45 m সার্কিটটাও দেখতে পারতেছেন এবং আমাদের হাতে বানানো এসি কর্ড দিয়ে আমরা এটা অ্যাম্পলিফায়ারে লাগিয়েছি, যাতে করে মার্কেটের এসি কর্ড বেশি দিন টেকে না। ইকো সার্কিটও আছে, আপনারা গানের সাথে মাইকও চালাতে পারবেন এবং কি ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন। হ্যাঁ, উভয়তে চলবে, আপনার ভালো চলবে। কেমন হয়েছে ভিডিওটা আশা করি সবার ভালো লেগেছে।
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা অন করে রাখবেন।
ভালো থাকবেন।
এটাতে কুলিং ফ্যান ব্যবহার করা হচ্ছে দুইটা, এবং কি মাইক্রোফোন, ব্লুটুথ, সিডি কর্ড দিয়ে চলবে। তো এটা দিয়ে আপনারা 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা মাল চালাতে পারবেন এবং কি 2 ইঞ্চি ভয়েস কয়েলের 4টা মাল চালাতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।